বাংলাদেশের যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই ধরনের প্রশ্ন কিন্তু আইসা থাকে, ঠিক আছে? চলেন আমরা প্রশ্নটা একটু অ্যানালাইসিস করার চেষ্টা করি। বলতেছে, "I know dash person who believes you." আমি ওই লোকটাকে চিনি যে আমাকে বিশ্বাস করে, যে তোমাকে বিশ্বাস করে, আমি ওই লোকটাকে চিনি। তাহলে বলছে এখানে অপশন দেখে আপনি বুঝে ফেলছেন প্রশ্নটা আর্টিকেলসের। কিরে ভাই, আপনি অপশনগুলো দেখেই বুঝে ফেলছেন যে প্রশ্নটা আর্টিকেলসের। দেওয়া আছে এখানে দি, দেওয়া আছে আ, নো আর্টিকেল এবং এন। কি হবে? এখন একটু যদি আমরা ব্যাখ্যা করতে যাই, বলতেছে, আমরা বলছিলাম যে আপনি নাউনটাকে যদি চিনে ফেলেন, আপনি আর্টিকেলসের বিশাল একটা কাজ কিন্তু সম্পন্ন করে ফেলছেন। সো আপনি একটু নাউনটার দিকে যদি তাকান, আমরা দেখলাম এখানে নাউনটা কি? পার্সন। আমরা দেখলাম নাউনটা কি রে? পার্সন। আমরা জানি পার্সন মানে ম্যান, পার্সন মানে উমেন, কেউ একজন হইতে পারে, তার মানে এটা কমন নাউন। তাহলে আমরা জানি কাউন্টেবল কমন নাউনের ক্ষেত্রে বা কাউন্টেবল নাউনগুলোর ক্ষেত্রে কিন্তু আর্টিকেল হয়, তার আগে এও বসে, এনও বসে, দিও বসে। তার মানে এখানে নো আর্টিকেল হবে না, একটা না একটা আর্টিকেল এখানে বসবেই, যেহেতু নাউনটা কি? Countable singular. এখন আপনি আ বসবে নাকি এন বসবে, এটা নিয়ে হচ্ছে আমাদের কিরাকিরি। এখন আপনি বেসিকলি কি জানেন রে? ভাওয়েল সাউন্ডস হয় তাহলে হচ্ছে এন, যদি কনসোনেন্ট সাউন্ড হয় তাহলে আমরা আ বসাই। তাহলে এখানে কিন্তু প্রথমে আমরা এনকে বাদ দিতে পারি, কারণ এটা আসলে ভাওয়েল সাউন্ডস দিচ্ছে না, তার মানে এন এখানে অ্যান্সার হবে না। আর যেহেতু নাউনটা কাউন্টেবল সিঙ্গুলার, তার মানে তার আগে অমিশনও হবে না। তাহলে বেস্ট অ্যান্সার হয়তো বা দি অথবা আ, আপনি কোনটা নেবেন? দুইটাই বসতে পারে, কিভাবে নেবেন? তাহলে আপনারা অনেকেই অ্যান্সার করে ফেলছেন। বেস্ট অ্যান্সার কি রে বাপ? বেস্ট অ্যান্সার হচ্ছে দি। কারণটা কি? কারণটা কি? আমরা জানি পৃথিবীতে নাউন নির্দিষ্ট হওয়ার তিনটা প্রক্রিয়া আছে। নাউন নির্দিষ্ট হওয়ার তিনটা প্রক্রিয়া আছে, খুব গুরুত্বপূর্ণ জিনিস। প্রক্রিয়া নাম্বার 1, প্রক্রিয়া নাম্বার 1 কি? আমরা বলছিলাম ওই নাউনের পরে যদি প্রিপোজিশন ইন অথবা অফ থাকে, ওই নাউন নির্দিষ্ট। আমরা 2 নাম্বার বলছিলাম নাউনের পরে যদি Relative Pronoun থাকে, ওই নাউন নির্দিষ্ট। আমরা 3 নাম্বার এরকম বলছিলাম যে নাউনের পরে যদি প্রেজেন্ট পার্টিসিপল থাকে, ওই নাউন নির্দিষ্ট। আর নির্দিষ্ট মানে এদের সবার আগে একটা দি লাগবে। তাহলে আপনি যদি এই বাক্যটা থেকে একটু ভালো করে খেয়াল করেন, দি পার্সনের পরে হু আছে, আমরা জানি হু হচ্ছে pure Relative Pronoun. আর যেহেতু সে Relative Pronoun, তার মানে সে ওই নাউনকে নির্দিষ্ট করে দিছে। আর নির্দিষ্ট করা অর্থে এখানে কি বসে? একটা দি। এই প্রশ্ন নিয়ে বিশাল কিলাকিলি আছে, but best answer definitely, definitely the. কারণ কি? স্পেসিফিক কথাবার্তা, তিনটা ভাবে নাউনকে নির্দিষ্ট করে থাকি আমরা। নাউনের পরে যদি প্রেপোজিশনাল ফ্রেজ থাকে, নাউন নির্দিষ্ট। নাউনের পরে যদি প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ থাকে, নাউন নির্দিষ্ট। নাউনের পরে যদি Relative Pronoun থাকে, নাউন নির্দিষ্ট। Relative Pronoun কয়জন? ছয়জন।
Who, which, whose, whom, what, that, এই ছয়জন হচ্ছে Relative Pronoun. কোনো নাউনের পরে যদি আপনি এদেরকে দেখেন, তাহলে ডেফিনেটলি এরপরে আপনাকে একটা দি বসাইতে হবে, কারণ তখন নাউন নির্দিষ্ট হয়ে যায়, স্পেসিফিক করে তখন বলা হয় যে ওই বেটা, ওই বেটা কাজটা করছে বা ওই বেটি কাজটা করছে। তাহলে আশা করি এই ধরনের প্রশ্ন আপনার সামনে চলে আসলে অবশ্যই অবশ্যই ভুল করবেন না। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, Postmortem English-এর সাথে থাকেন। আল্লাহ হাফেজ।